প্রতিটা মেয়েই চায় একটা গোছানো সংসার। প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে একটা গোছানো সুন্দর সংসার হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেকগুলো চালের গুঁড়ি করে নিয়েছিলাম রুটি খাওয়ার জন্য। এগুলো ছিল শবে বরাতের আগের রাত। তো আমি চেয়েছিলাম যে আগের রাতে সব কিছু গুছিয়ে নিব, তারপর সেদিন আমি সেরকম কোনো কাজ করব না। তো আমি অনেকগুলো চাল গুঁড়ি করে নিয়েছি, এর জন্য আমি সেই চালগুলোকে সুন্দর করে একটা ছোট ছোট প্যাকেটে গুছিয়ে নিয়েছি, যেন আমি অল্প অল্প করে নামিয়ে রাখতে পারি। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর বাকি কিছু অংশ রেখে দিয়েছি যেটা আমি শবে বরাতের রাতে করব। এরপরে আমি সবগুলো ছোট ছোট প্যাকেট আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর বাকি কিছু চাল আমি আলাদাভাবে ভাঙিয়েছি, যেটা দিয়ে আমি অন্য কোনো পিঠে খাবো। এর জন্য এই দুটো পলিথিনের ব্যাগে আমি সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দেবো। এই শবে বরাতের আগের রাতে আমার কিছু কেকের অর্ডার ছিল, সেই কাজগুলোও করে ফেলেছি সুন্দর করে। আর নিজের মেয়ের জন্য এবং ঘরের জন্য কিছু কেক বানিয়ে নিয়েছিলাম। আসলে প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে একটা গোছানো সুন্দর একটা সংসার হবে, আর আমি তার থেকে ব্যতিক্রম না কিছুই। আমারও ইচ্ছে আমার একটা সুন্দর গুছানো গাছানো সংসার হবে। জানি না কবে সুন্দর সুন্দর গুছানো একটা সংসার করতে পারবো, আদৌ কি করতে পারছি না পারছি জানি না, কিন্তু খুবই সুন্দর একটা ছোট্ট একটা সংসার হবে। সেখানে আমি মন মতো ইচ্ছে মতো যখন যা খুশি করতে পারবো। আমি খুব করে চাই যে আমার একটা ছোট্ট সংসার হোক, আর খুব সংসারে আমি সব নিজের হাতে করব। তো এরপরে কেক বানিয়ে আমার যে কেকটা আমি বাসার জন্য বানিয়েছিলাম সেই কেকটা আমি একটু খেয়ে দেখেছিলাম, কিছু ভালো লাগছে কিনা। আসলে খুব মজা হয়েছে এই কেকগুলি। এই কেকগুলি আমি আমার মেয়ের জন্য আগে থেকে সবসময় প্রিপেয়ার করে রাখি, যেন তাকে এগুলো তার হাতে মাঝে মাঝে দিতে পারি। এরপরে চিনি, ডাল, সুজি এগুলি সব আমি এক এক করে বয়মে ভরে নিয়েছি, যেন আমার রাতে আমি এগুলো সব কাজ করে ফেলেছি। আসলে কাজ করতে করতে আমার একদম রাত 12টা 1টা বেজে গিয়েছিল সেদিন রাত। আমি সবসময় চেষ্টা করি সব কাজই আমার মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর করতে, কারণ আমি তাকে নিয়ে সেরকম কোনো কাজই করি না। আমি বেশিরভাগই সে না ঘুমালে চেষ্টা করি তার সাথে সময় দেওয়ার। এটা অনেকের কাছে খুব বিরক্তকর মনে হয়, সবাই বলে যে আমি কেন এত রাত জাগি, কেন কি করি। আসলে আমি মনে করি যে আমার মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর যদি কাজটা করি তাহলে খুব ভালো হবে, কারণ তাকেও কিছু সময় দেওয়া হবে। এরপরে আমি আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছি, পরের দিন সুন্দরভাবে এটা আমি করতে পারি। এরপরে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে এক এক করে ডিব্বার বক্সে ভরে রেখেছিলাম, কারণ আমার মনে হয় যে বক্সে ভরে রাখলে এগুলো খুব সুন্দর করে এখন আপনাদের সাথে একটা বুদ্ধি শেয়ার করি। অনেক কিছুই কিন্তু আমি ডিব্বে ভরে রাখি, এটা কিন্তু অনেকেই করে, কিন্তু অনেক জিনিস আছে যেটা আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া হয় না, কিন্তু আমাদের ডেটের কথা ভুলে যাই। তো আমি বেশিরভাগ সময় কী করি, সেগুলি একটা ওই ডিব্বাটার ভিতরে আমি ওটা দিয়ে তারপর সব জিনিসগুলো দিয়ে ফেলেছি। আপনারা চাইলে ডিব্বার উপরে বা ডিব্বার যে মুখা থাকে সেটার উপর আপনার কস্টিপ দিয়ে রেখে দিতে পারেন। দেখেন, কাজ করার পরে আমার মেয়ে যে খেলাধুলা করেছিল সেই রুমটাকে সুন্দর করে গোছানোর চেষ্টা করেছি। প্রতিদিনই আমার এই দায়িত্ব থাকে সে খেলাধুলা করার পরে তার রুমটা সুন্দর করে গুছিয়ে রাখা। এটা সে ওঠার পর সাথে সাথে আবার এলোমেলো হয়ে যাবে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সে ঘুমিয়ে যাওয়া বা তার খেলা শেষ হলে তারপর তার রুম গুছিয়ে রাখতে। মেয়েকে পালার পরও যে আমি এত কাজ করি কীভাবে আমি নিজেও জানি না। আসলে এটাই হচ্ছে সংসারের মায়া। আজকের জন্য আল্লাহ হাফেজ।